নমস্কার, কেমন আছেন সবাই? Taniyas Cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা একেবারে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও খুবই সুস্বাদু। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দু কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। আপনারা চাইলে এখানে সাধারণ কুকিং অয়েলও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে শুকনো লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদটা আমি শুধু রঙের জন্য ব্যবহার করছি। এরপর যেই কাপে মেপে আমি জল দিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণে সুজি অ্যাড করে দেব। আমি এখানে দু কাপ জলে এক কাপ পরিমাণে সুজি অ্যাড করেছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ক্রমাগত খুন্তি নাড়াতে থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, একেবারে হাই করে দিলে সুজিটা শক্ত থেকে যাবে আর জলও শুকিয়ে যাবে। তারপর এভাবে নাড়াতে নাড়াতে সুজিটাকে রান্না করে নেবেন। এটি হতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই আপনারা দেখতে পারবেন সুজিটা সব জল শুষে নিয়েছে আর এইভাবে কড়াই থেকে উঠে আসছে। যখন দেখবেন যে সুজিটা কড়াই থেকে এইভাবে উঠে আসছে, নিচে লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন যে সুজিটা কিন্তু এবার রেডি। এরপর আমি একটা বাটির মধ্যে একটা সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা ফ্রোজেন মটর। মটরটা এখানে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি একে একে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জোয়ান, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর আমি আলুটাকে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি অবশ্যই নিয়ে আসব। দেখুন, আমি আলুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখবেন সুজিটাও এতক্ষণে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি সুজিটাকে এভাবে হাত দিয়ে মেখে নেব। প্রথমে এভাবে হাত দিয়ে মেখে নেবেন, তারপর হাতে একটু ঘি নিয়ে আবারও এটাকে মাখতে থাকবেন। দেখবেন এটা একটা মণ্ড আকারে তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও মাখতে পারেন। খুব সামান্য পরিমাণে নেবেন তাহলেই হবে। তারপর এটাকে মেখে একটা মণ্ড আকারে গড়ে নেবেন।
দেখুন, সুজিটা আমি মন্ড আকারে গড়ে নিয়েছি। তারপর এর থেকে একটু বড় আকারে লেচি কেটে নিচ্ছি। তারপর সেই লেচিটিকে হাতের মধ্যে দিয়ে গোল বানিয়ে নেব। তারপর সেটাকে দেখুন আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেটাকে হাতের মধ্যে চেপে চেপে এরকম একটু চ্যাপটা শেপ করে নেবেন, একটু বড় আকারে বাড়াবেন। তারপর এর মধ্যে আমি সেই তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিলাম। এরপর দুই দিকটার মুখটা এইভাবে বন্ধ করে দেব। এগুলো তৈরি করা কিন্তু একেবারে সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে দুই দিকটা বন্ধ করে নেওয়ার পর আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নেব। দেখুন, এটা কিন্তু বেশ বড় আকারে হবে, একটা সুন্দর টিক্কি তৈরি হয়ে গেছে। আর পুরটাও কিন্তু একেবারে বেরিয়ে যায়নি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবেই আমি পরের গুলোকেও তৈরি করে নেব। এগুলো কিন্তু তৈরি করা একেবারে সহজ। আমি এটাকে গোল আকার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে লম্বা আকারও দিতে পারেন। আমি এটাকে হালকা সেকে নেব, তাই জন্য আমি এটাকে চ্যাপটা আকারই দিয়েছি। এরপর দেখুন আমি আরেকটাও আবারও তৈরি করে নিচ্ছি। পুরটা কিন্তু একেবারেই বেরিয়ে যাবে না। আপনারা যদি সুজি আর জলের পরিমাণটা ঠিক রাখেন তাহলে সুজিটাও একেবারে পারফেক্ট তৈরি হবে। আমি এখানে দু কাপ জলের মধ্যে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, অর্থাৎ যতটা সুজি নেবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণে জল অ্যাড করবেন। দেখুন, কথা বলতে বলতে আমার আরেকটাও তৈরি হয়ে গেছে। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এইভাবেই আমি পরেরগুলোকেও তৈরি করে নেব। দেখুন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমার এক কাপ পরিমাণ সুজিতে ছয়টা টিক্কি তৈরি হয়েছে। এগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন। এরপর আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। সাদা তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে সাদা তিল। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রঙের জন্য ব্যবহার করেছি। তারপর এটাকে একটু হালকা ভেজে নেব। দেখুন, এইভাবে খুন্তির মাধ্যমে পুরো কড়াইয়ের মধ্যে এই তেলটাকে ছড়িয়ে দেবেন। যখন দেখবেন তিলটা হালকা ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে একে একে তৈরি করে রাখা সুজির টিক্কিগুলোকে দিয়ে দেবেন।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, একেবারে হাইতে করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। যেহেতু আমি পুরের ভেতরে কাঁচা কড়াইশুঁটি ব্যবহার করেছি, তাই জন্য আমি এগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভাজবো, তাহলে ভেতরে থাকা কড়াইশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন, একদিকটা দু থেকে তিন মিনিট ভাজার পর আমি ওটাকে উল্টে দিলাম। এইভাবেই আমি উল্টো দিকটাকেও ভেজে নেব। এইভাবেই দুদিকটা লাল করে আপনারা ভেজে নেবেন। এগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খেতেও হয় দুর্দান্ত। এটা খুবই স্বাস্থ্যকর, খুব সামান্য পরিমাণে তেলের ব্যবহার করা হয়েছে আর তৈরিও হয়ে যায় খুব তাড়াতাড়ি। বাচ্চা থেকে বড় সকলেই এটি খুব পছন্দ করবে। আপনারা এটাকে বাচ্চাদের টিফিনে অবশ্যই একবার বানিয়ে দেবেন। আপনাদের যখন সকালবেলা খুব তাড়াহুড়ো থাকবে তখন এই রেসিপিটি বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমার টিক্কিগুলোকে ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। এবার একে একে আমি টিক্কিগুলোকে কড়াই থেকে তুলে নেব। আমি এবার টিক্কিগুলোকে একে একে সার্ভ করে দিচ্ছি। টিক্কিগুলো কিন্তু খুবই সুন্দর তৈরি হয়েছে, একেবারে কম তেলে এগুলোকে তৈরি করে নাও। আমি এটাকে টমেটো সসের সাথে সার্ভ করব। আপনারা চাইলে এটাকে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন। দেখুন, আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। এই সময় কিন্তু ভেতরের কড়াইশুঁটিটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।